vivo Y সতেরো ফোনের একটা সেল আপডেট, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটা। আর এই ফোনটার কালারটা হচ্ছে গোলাপি, বেশ চমৎকার একটা phone. Five thousand M A H battery, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। তো এই ফোনটা হচ্ছে মাদারীপুরের শিবচর থেকে আলামিন ভাই হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আমাকে বিকাশে দুইশো টাকা অ্যাডভান্স করেছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটা হচ্ছে বক্স সহকারে কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আলামিন ভাইয়ের কাছে হোম ডেলিভারিতে চলে যাবে। যদি আরও অন্য কারো এই ফোনটা প্রয়োজন হয়, আমার কাছে কিন্তু আরও দুইটা কালার রয়েছে, আপনারা চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে। মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। আলামিন ভাইয়ের vivo y সতেরো ফোনটা এই যে দেখেন হোম ডেলিভারি করার জন্য কিন্তু বেশ চমৎকারভাবে প্যাকিং করা হয়েছে। তো আশা করছি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারিতে এই ফোনটা হচ্ছে মাদারীপুরের শিবচরে কিন্তু অবশ্যই পৌঁছে যাবে।